আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমা মারায় বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুবহানাল্লাহ পড়েন আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জসাউন ইহসানি ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আলা রম বিগুমা তুলি বান প্রতিদান হিসেবে একশানই হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একশান করেছেন সোমামা ঠিক তেমন একশান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলে একসান সদাচর একশান দুই ধরনের প্রিয় হয় একসান ফিল ইবাদা একশান ফিল মুআমালা একসান ফিলে ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদুতে ডুব দা এবাদুতের একসাং সুমান লাফ বিশ্বনবী বলেন একসান মানে কি জানো না কি আদিসে জিবর ইলে সায়েদনা জিবরীলা আলাইহিসলাম বললেন আফবিরনি আনিল একসান নবী আমাদেরকে বলেন একসান মানে কি বিশ্বনবী বললেন আন্ত আগুদাম্মা কে না কে তারা হুম ফাহ ইন নাম তখন তরাহু ফাহ ইন্নাহু মানে হলে এমনভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে আবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এসার সালাদ এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাত এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলে কয়েকজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলছে এশার পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিষয় সায়া স্নাম করেছে এমনভাবে নামাজে দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ

সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সব কিছু করা আল্লাহ তাআলা ইন্আল্লাহ তাবারক ওয়া তাআলা কতবাল ইহসান আলা কুল্লি শাই তিনি সবকিছুর ব্যাপারে ইহসান কি আবশ্যক করেছেন সবকিছুর মুমিনের সব কাজে ইহসানের পরশ থাকবে ওয়াইদা কতালতুম ফাহসিনু আল কিতলা বিষ্ণুই বলেন তুমি যখন কাউকে হত্যা করো ইহসানের সাথে করো সুবহানাল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে এহসানের সাথে তাকে হত্যা করে সুবহান দিস ইজ ইসলাম দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ ইসলাম যখন জবাই করবে তখন এহসানের সাথে জবাই করবে করবো জবাই ওইখানেও নাকি এহসান আচ্ছা কোরবানির দিন আমরা পশুগুলোর কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্তগুলো খাবো এটা এটা তো খাবো এটা তো মেরেই ফেলবে বিষ্ণু বলে না জবের মধ্যেও মুমিনের জবের ভেতরে এহসানের পরশ থাকা চাই যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান ইহসান আল্লাহ তাআলা যেমন আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এই জন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে থাকা আমরা আমাদের পরিবারের প্রতি করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি একসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি একসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি একসাহ করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল বলে গেছে বলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ও ইতা ইদিল কোরবাব নিকটাত্মীয়দেরকে দান করব নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়া আতি যাল কুরবা হক নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার একসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ জালানহু ওনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাহলে না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাবুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আসেনা নাই চট্টগ্রামে নাই মাশাআল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ আল্লাহ তাহাজ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এখানেও আছে সর্বনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের সব দিয়ে দিছে মেয়েরে কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহরা কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটসকে ভ্যালোয়েট করেছেন এই আল্লাহ আল্লাহতাআলা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজকর্ষীন কালেও হতে পারে না এই জন্য তিন নম্বর আল্লাহ বললেন বা ইতা ঈদিল কোরবান নিকটার্থী দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকটাত্মীয় সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কা।